হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা কী হতে চলেছে তোমরা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, নয়তো কিন্তু তোমরা অনেক ভালো ভালো কিছু মিস করে যাবে। বন্ধুরা, আজকে ভিডিওটা কিসের ওপর হতে চলেছে সেটা হচ্ছে কেউ অবহেলা করলে তাকে ধন্যবাদ দিতে বলা হয়েছে। ভগবান বলেছেন কেউ যদি তোমাকে অবহেলা করে তাহলে তাকে ধন্যবাদ দাও। এবার তোমরা নিশ্চয়ই ভাবছো যে কেউ আমাকে অবহেলা করলে তাকে আমরা কেন ধন্যবাদ দেব? হ্যাঁ বন্ধুরা, তার পেছনে নিশ্চয়ই একটা ভালো কারণ আছে, আর সেটা কি জানার জন্য অবশ্যই ভিডিওটা তোমরা দেখো, কেউ কিন্তু একদম স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক ভালো ভালো জিনিস মিস করে যাবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা আমি স্টার্ট করি, কি বলো তোমরা? স্টার্ট করব? অবশ্যই স্টার্ট করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে, আর সেটা হলো বাবা মায়ের দেওয়া সুশিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল তার আছে নিঃস্বার্থ ভালোবাসাও একটা অভিনয়। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে, এটা তো তোমরা নিশ্চয়ই বিশ্বাস করো। প্রতিদিন অন্তত এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করবেন, বছর শেষে দেখবেন মোট তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়েছে। বুঝতে পেরেছো ভগবান কি বলতে চেয়েছে? যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। সবার আগে পাসওয়ার্ড মানে হচ্ছে বিশ্বাস। মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক, মরে যাওয়াটা স্বাভাবিক নয়। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে রাখবেন, কখনো কিন্তু ভুলে যেও না। অতিরিক্ত আপন হতে যাবেন, দুঃখ ছাড়া কিছুই পাবেন না, তাই আপন মানুষের থেকে দূরে থাকবেন। রবও সবাইকে সব কিছু দেয় না, হয় কাউকে দিয়ে পরীক্ষা ফেলেন, নয় কাউকে না কাউকে ঠিক পাঠান। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না, এটা কিন্তু আমি একদম বিশ্বাস করি। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদের কেবল ভাগ্য করেই পাওয়া যায়, এটা তো তোমরা বিশ্বাস করো। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলা তোমার কাছে একটা পূর্ণ ফল। হয়তো তোমার জীবনে অনেক হবে উন্নতি। অবহেলা থেকে মানুষ অনেক কিছুই শিখতে পারে। অবহেলায় মানুষ জ্ঞান শক্তি বৃদ্ধি পায়। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ক মস্তিষ্ককে জাগ্রত করে দেয়। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কিন্তু কেউ রাখে না, তাই মন খুলে বিশ্বাস কাউকে করো না বন্ধুরা, পরে কিন্তু তোমরাই কষ্ট পাবে। তাই বলছি, জীবনে যদি বারবার পরে যান তবে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, কিন্তু সেই জায়গাটা নয়। জায়গাটা কিন্তু গাছ যেখানে সেখানেই থাকে, পাতাগুলো বদলে ফেলে বছর বছর। মনোবিজ্ঞানীরা বলেন, কেউ যদি তুচ্ছ বিষয়েও অনেক হাসেন তবে সে ভিতর থেকে খুবই একা। যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী।
যদি কেউ কম কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে, তাহলে সে কিছু গোপন করছে তোমাকে। যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। তাই বন্ধুরা, যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে। যদি কেউ একটুতেই কেঁদে ফেলে তার মানে সে নিরীহ এবং কোমল হৃদয়ের। যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার আছে। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করার জন্য এর চেয়ে বেশি যোগ্যতা লাগে। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতো পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই। ঠিক তেমন যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত, অপরকে নয়। নিজেকে বদলাও, অন্যকে বদলে কি হবে? সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মত হওয়াটা অনেক কঠিন, মানে তাদের মতো হওয়া। প্রেম করলে ঝগড়া হবেই, ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসা। হারানোর যন্ত্রণা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে। মানুষগুলাও কেমন যেন হয়ে যায় বা হয়ে গেছে, কেউ প্রয়োজন ছাড়া চেনে না। আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু আমরা কাউকে ভুলতে চেষ্টা করি না। ঠিক তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। স্বার্থপর মানুষেরাই জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে দেয়। জীবন অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন তত ভালো থাকবেন। মানুষের থেকে দূরে থাকুন। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। যদি লাগে সেটা ভালো লাগা না, সেটা আসলে ভালোবাসা। যে ব্যক্তি তোমাকে সত্যিবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। তাই কাউকে বিশ্বাস করো, তাকে অবিশ্বাস করো না। আপনার বউ চাকরি করেন বা নাই বা করেন, প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিন। বলুন, এই টাকাটা তোমার ইচ্ছে মতো খরচ করো, আমি হিসেব নেব না। বিশ্বাস করুন, মেয়েটি কখনোই ইচ্ছে খুশি মতো খরচ করবে না, বরং আপনার বিপদের দিনে সেই সবার আগে আপনার পাশে এসে দাঁড়াবে। খারাপের সংস্পর্শে থাকলে একসময় ভালোটাও খারাপ হয়ে যায়।
আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে, ভালোবাসার মানুষের সংখ্যা কমছে, কাছের মানুষেরা ছেড়ে যাচ্ছে, আপন মানুষেরা ঠকাচ্ছে। এটাই বাস্তব সত্য। কি বন্ধুরা, তোমাদের সাথেও কি এরকম হয়েছে নাকি? আমার সাথে কিন্তু হয়েছে, তাই সাবধান থেকো। প্রিয়জন হারানোর চেয়ে ঘর হারানো ঢের ভালো। ঘর হারালে পথ হারানো যায়, কিন্তু প্রিয়জন হারালে না পথে থাকা যায়। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা না, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই হলো সবথেকে বড় কথা। সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়া ঠিক নয়, কিছু ক্ষেত্রে অতীতকে মনে রেখে দাও, পরে কাজে লাগবে, জরুরি সেটা। অতীতকে শ্রদ্ধা করা জরুরি। কারা আপনার বিপদে পাশে ছিল আর কারা পাশে ছিল না, তাদের মাধ্যমে আজ আপনি সফলতার চূড়ায় পৌঁছতে পেরেছেন ইত্যাদি। এসব আপনি কখনো ভুলবেন না। কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয় তাহলে ভাববেন না মানুষটা অনেক সস্তা। আপনার কপালটা ভালো। কেন জানেন? কারণটা হলো, তাহলে পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকে কেন প্রায়োরিটি দেয়? আপনাকেই সবসময় বুঝতে চেষ্টা করে। আপনার কাছে এই অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তির কারণ মনে হতে পারে। একটা বার ভেবে দেখুন যে মানুষটার কাছে আপনি এতটাই স্পেশাল যে তার সবটা জুড়ে শুধু আপনি, তা আর আপনিই আছেন, তাকে অবহেলা করাটা কি ঠিক? তার প্রায়োরিটি, তাকে মূল্য দিতে শিখুন, হোক সেটা বন্ধুত্ব, ভালোবাসা, বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক। কষ্ট পেয়েও যারা প্রতিবাদ করে, চুপ থাকে, প্রতিবাদ না করে, তাদের দুর্বলতা ভাবার কোনো দরকার নেই। এটা তাদের ভালোবাসা বা মা বাবার দেওয়া শিক্ষার পরিচয়। বন্ধুরা, আমাদের কিন্তু অপরিচিত মানুষরা কখনো ঠকায় না, ঠকায় কিন্তু আমাদের কাছের মানুষরাই। তোমার সময় তোমাকে সব কিছুর উত্তর দিয়ে দেবে, কে ঠিক কে ভুল। আর উপরে যিনি আছেন আমাদের ভগবান, তিনি কিন্তু সব জানেন, কে তোমার সাথে ঠিক করলো, কে ভুল করলো, সব কিন্তু ওপরে যিনি আছেন তিনি কিন্তু সব জানেন। তাই বন্ধুরা, তুমি একদম চিন্তা করো না, ওপরে যিনি আছেন তিনি কিন্তু সঠিক বিচার অবশ্যই করবেন। তিনটি জিনিস জীবনে কখনো হারিয়ে গেলে ফিরে পাওয়া যায় না। তিনটি বিষয় কি কি তোমরা কি জানো? এক হলো আত্মসম্মান, দুই হলো বন্ধুত্ব, তিন হলো ভালোবাসা। তাই বন্ধুরা, কাউকে এতটাও নিজেকে বিলিয়ে দিও না যে তোমাকে অপমান করতে, ছোট করতে সহজে সুবিধা হয়। তাই বন্ধুরা, সাবধানে থেকো। এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, টাটা।